এত উচিত কথা কইতাম গেলে আরো মেহনত লাগে, যেমনি চিল্লান দিয়া কথা কন লাগে, আর উচিত কথা না কন লাগলে সুর ধরে সুন্দর করে আরো আস্তে আস্তে কইলেও শৈল গামে না দেখছি ভালো আরামে ওয়াজ করন যায়। কিন্তু ভাই আমার এই যে ধরবো আল্লাহ, এই তুই ভক্ত হইস এগুলা আকর আকর, আল্লাহ যখন কইবে আকর, তা আমি তো মনে করছি হোমিও ওষুধ খাওয়াই বসে গিয়ে, হোমিও ডাক্তারের কাছে গেলে না কয় জিভ বারবার করে। আমি তো মনে করছি হেয়ার তা আকরণের লগে লগে আল্লাহ জিভ বারো ধরে রাখবো, ধরে টান দিয়ে কইবা কেসি আর কেসি আর, তাহলে কথা শিখছে, তাহলে ফুল দেয় একটা জিব্বাটা তো কাটতে বাবা। হ্যাঁ আমি যে শক্ত কথাটি কই এর লেগে বলে আমি বালা ফিসা বইতাম পারছি না। আর যে তারা ধুম ধরে বইয়া থাকে কয় দেখছে তুই হুজুরে, আরে বাপুরে আত আড্ডি নেই তো তুলার মতো নরম, এবার বেড়া না বেড়ি বুঝে যান। এই কথাটি কইলে আর বালা না, আমার আর এত বালা দরকার নাই। 35 বছর তো ওয়াজ করি, অনেকে তো এই বয়সে রিটায়ার্ডে যাই, আমি তো এখনো মাত্র শুরু হইতে আছে ওয়াজ। কি কমছে না বাড়ছে রে? এই যে এই কথার কারণে কি ওয়াজ কমে গেছে কেন বাড়তে আছে? নইলে অকাল্লা সিজনে কাটা মাহফিল করে কয় হুজুরের ওয়াজ আছে, সকলে অজু টজু করে গিয়া সেটা বই হইতালেছে না বা আমার দিয়ে অহন একাধারে মাহফিল হইতেই আছে। আমি কি কইছিলাম না ওখান থেকে তারা আমার দাওয়াত দাও, তারা এদিকে আমার আনছে আনছে দুই কটা উচিত কথা হলো না লিখে আনছে, ঠিক নি রে? আচ্ছা তোমরা যদি মনে মনে নিয়ত করো পরের বছর দাওয়াত দিতাম না আইলাম না, তোমরা উচিত কথাই কইয়া যান, তোমরা পারলে আনবা না পারলে নাই। আমি ওয়াজ করা বেগুল দিয়ে ঢুকিয়ে সেগুল দিয়ে বাড়িব, পারলে আনো না হইলে দরকার নাই, ঠিক কিনা কও? না সাদ্দাম তুমি কইলে এটা আবার মনে করো না যে হুজুর বুঝে দাওয়াত দিছার, এটা মনে করো না। 35টা বছর মাহফিল করি আমি, কুমিল্লার ভিতরে মাহফিল কইরা যত মজা পাই অন্য জেলাত গিয়া চাইছে তো জুইত লাগে না। আমার কথা বুঝাইতে বুঝাইতে তারা চাইয়া থাকে ফেলচায় এই ফেলচায়, আর আমরা তারা যেমন খাপ পাইতা বইয়া থাকে কথাটারে ধরনের লাগিয়া, এই মজাটা অন্য জায়গাত গিয়া পাই না রে। এর লাগিয়া কুমিল্লা সিফাত বেড়াইয়া মাহফিল দিলে আইয়া পড়ি। পাঁচটা লোক থাকলেও আমি কথা কইলে তোমরা যেমনি বুঝালাও, তোমরা বাপসাব আমি যেমনি বুঝালাই, পল্লী চিকিৎসক তো, পল্লী চিকিৎসক রুগীর নমুনা দেখলে কইতাম ফাড়িতে বিড়ি খায়, হ্যাঁ তার ঠোঁট দেখলে কইতাম ফাড়িতে বিড়ি খায়, ওষুধ বা ঠোঁট বাড়ে কালা করে লাইছি, টেস্ট করন লাগে না, গন্ধ শুনন লাগে না, ঠোঁট দেখিয়ে কইলে কইতাম ফাড়ি ওষুধ বে বিড়ি খায়, পল্লী চিকিৎসক তো। এই যে নোয়াকান্দি ওহন তোমরা মাহফিল দিছ, এই জায়গাটার ভিতরে যদি কয়েকটা খারাপ পোলাফাইন মিল্লা গানের আসন করতো চায়, আর করিম ভাইয়ে যদি বাইতে ইয়া কয় কি তারে ফইচা গেছি গানি রে বাইক তাহি না দেখা রে, সব বড় ইমাম সব সবারে বাইকে ডাক দেন, কি আর গান অপমান করে না।
কি এই গ্রামে কি গান করা সম্ভব? এরকম চিল্লান দিয়া ফইরা লাইলে কি গান করান সম্ভব? কিন্তু আমরা যে ওই ইয়া হইছে আল্লাহর অলি হইছে, আবার কানে মাসে লাগে না, রুমাল দিয়া বুরখা দিয়া আনে, ফর্দা করে ফর্দা। হ্যাঁ, আমি যে শক্ত কথাটি কই এর লেগে বলে আমি বালা ফিসা বইতাম পারছি না। আর যে তারা ধুম ধরে বইয়া থাকে দেখছে তুই হুজুরে আরে বাপুরে আত আড্ডি নেই তো তুলার মতো নরম, এবার বেড়া না বেড়ি বুঝে যান কি তো করে বেড়ি কিতা করাম আমি এই ফিরালিটা দিয়া কনসান আমারে কি কামও লাগবো আমার? না হইলে আমি এমনি ধুম ধরে লাইলে আমিও তো পারি, না হইলে আমার কটা মুড়িদ পারবো, না হইলে বছরে বছরে কটা হাদিয়া পারবো, কিতা করাম আমি টেহা দিয়া? কবরে গেলে যদি ফিটা শুরু হয়ে গিয়া কিতা করাম আমি টেহারা দিয়া, কিতা করাম আমি মুড়িদ দিয়া, কি লাভটা আমার মুড়িদের? আমি যদি জান্নাতে যাইতাম না পারি, আমি দুনিয়াত মুড়িদ বানাইয়া কিতা করাম? আবার এই দুঃখটা তো কলজাটা মানে না। কি করাম আমি মুড়িদ দিয়া, কি করাম আমি টেহা দিয়া, যদি আমার কবরে গেলে ফিটা শুরু হয়ে যায় গিয়া? আমার একটা মুড়িদও যদি না থাকে, আর আমি কবরে গেলে যদি আল্লাহ কয় আহলান সাহলান মারহাবা মোস্ট welcome, আমার জান্নাতে তোমাকে স্বাগতম, তাইলে আমার সা কপাল, ঠিক কিনা কও? এই চিন্তাটা আমরা তারা রাইয়া পড়লে ভালো হয়ে গেল গইল। এখন মনে করেন ওই যেই কথাটা কইতাম, আমি যদি কই বেনামাজি আমি মুরিদ বানাই না, তাহলে মুরিদে কি তা কইব জানেন? আরে কত বেড়ায় সিডি দিয়া খবর দেয়, মুরিদ বানাই তো যাই না। ভাই খেয়াল করেন কইলাম, কত বেড়ায় ওই দেখছে টেহাবালা টেহাবালা সিডি দিছে, সিডি, আপনি আসেন আপনার জন্য দরজা খোলা। হেবারা গিয়ে দেহে দরজা করে পুরা খোলা। হেবারারে কি সম্মান করতে আছে, মর্যাদা দিতে আছে, অথচ হেবারায় সুদখুর। তুমি আল্লাহর অলি হইয়া সুদখুরের লেগে দরজা খোলা সিডি দিয়া তুমি দাওয়াত দাও, সিডি দিয়া দাওয়াত দাও, লুক ফাড়াইয়া নাও, তুমি হেবারার লেগে গেট করো, লেখা রাখো সাদা কাগজ, জাহান্নামের জন্য এবারে তোমার লেগে যথেষ্ট। এই কথাটি কইলে আর বালা না, আমার আর এত বালা দরকার নাই। 35 বছর তো ওয়াজ করি, অনেকে তো এই বয়সে রিটায়ার্ডে যাই, আমি তো এখনো মাত্র শুরু হইতে আছে ওয়াজ। কি কমছে না বাড়ছে রে? এই যে এই কথার কারণে কি ওয়াজ কমে গেছে কেন বাড়তে আছে? নইলে অকাল্লা সিজনে কাটা মাহফিল করে কয় হুজুরের ওয়াজ আছে, সকলে যে অজু টজু করে গিয়া সেটা বইয়ে হইতালিছে না বা আমার দিয়ে অহন একাধারে মাহফিল হইতেই আছে। আমি কি কইছিলাম না ওখান থেকে তারা আমার দাওয়াত দাও, তারা এদিকে আমার আনছে আনছে দুই করা উচিত কথা হলো না লিখে তো আনছে, ঠিক নি রে? আচ্ছা, তোমরা যদি মনে মনে নিয়ত করো পরের বছর দাওয়াত দিতাম না, আইলাম না, তোমরা উচিত কথাই কইয়া যায়, তোমরা পারলে আনবা না পারলে নাই। আমি ওয়াজ করা এগুল দিয়ে ঢুকিয়ে সেগুল দিয়ে বাড়ইব, পারলে আনো না হইলে দরকার নাই। ঠিক কিনা কও? না সাদ্দাম তুমি কইলে এটা আবার মনে করো না যে হুজুর বুঝে দাওয়াত বিচার, এটা মনে করো না। ভাইও মায়া লাগে, আপনার আমার এলাকার মানুষ, আমি সোনাকান্দা মাদ্রাসাত পড়ছি, আপনার এগুলো দিয়ে কত আইসি গেছি। আপনারা বলতে গেলে আমার ঘরের মানুষ, আল্লাহ তো বিদেশ নিয়েও মুস্তাক ফয়েজির ওয়াজ করায়, তো সেই তুলনায় আপনার তো আমার ঘরের ওখানে কলজার মানুষ, আমার তো সহ্য হইতো না। এর লেগে আমি কিন্তু শক্ত কথা কন লাগে। একটা লোক আপনারা জাহান্নামও গেলে আমার লাভটা কিটা? আমার তো কলজায় মানতো না রে, এই মানুষটা আমার দাওয়াত দিয়া নিছে রে, কয়টা ঘর মিললে একটা দাওয়াত দিয়া লাইছে, শহরের মতো জায়গার ভিতরে আমার নিয়ে শত শত মানুষ আইয়া পড়ছে, কত দূরেতে করতে করতে মানুষ আইয়া পড়ছে। আমার ওয়াজ শুনতে বিলে আমি কেত্তরা হুজুর, আমার যে এই দায় আপনারা যে আইয়া পড়েন আমার ঝামেলাটা আরো বেশি, না আইতেন এটা এক বালা আছে। কারণ আমার তো দায়িত্বটা বাইরে গেছে গা, আমার তো দায়িত্বটা বাইরে গেছে গা। আমি যদি উচিত কথাটা না কই, আমিও যদি তেলাইয়া তেলাইয়া নিচ্ছা ফুচ্ছা যাই গাই, আমি পারি, আমিও পারি। এত উচিত কথা কইতাম গেলে আরো মেহনত লাগে, যেমনি চিল্লান দিয়া কথা কন লাগে, আর উচিত কথা না কন লাগলে সুর ধরে সুন্দর করে আরো আস্তে আস্তে কইলেও শৈল গামে না দেখছি ভালো আরামে ওয়াজ করন যায়। কিন্তু ভাই আমার এই যে ধরবো আল্লাহ, এই তুই ভক্ত হইস এগুলা আকর আকর, আল্লাহ যখন কইবে আকর, তো আমি তো মনে করছি হোমিও ওষুধ খাওয়াই বসে গিয়া, হোমিও ডাক্তারের কাছে গেলে না কয় জিভ বারবার করে। আমি তো মনে করছি হেয়ার তা আকরের লগে লগে তো আল্লাহ জিব্বাটা ধরে রাখবো, ধরে টান দিয়ে কইবে কেসি আর কেসি আর, তাহলে কথা হিটছে, তাহলে ফুল দেয় একটা জিব্বাটা তো কাটটালাই বাবা। আবা ও আমি একটা অনুরোধ করে আতফাও ধরে কইয়া যাইও, মসজিদ করছেন সুন্দর, আমার পছন্দ হয়েছে। আপনারা কয়েকটা ঘর মিললা মসজিদ কইরা আরেক জালাত পড়ছেন। এই মসজিদে কিন্তু দুই ফাইল কাজ করে, কাম করে, এটা দুই গুল দিয়া ধার ছুরি। মসজিদ রইল দুই গুল দিয়া ধার ছুরি, দুই গুল দিয়া ধার মসজিদরা, যে ফেল যায় দুই ফেল কাটটা যায়। এটা পক্ষে গেলেও দেখবেন যাইব করে সারাবেড়া করে নেবো, আবার বিপক্ষ গেলেও সারাবেড়া করে নেবো। মসজিদ যে বানাইছো, এই মসজিদ তোমারে সুপারিশ করে করে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ কয় না? তুমি বুঝছো না রে আব্বা, ও নোয়াকান্দির আব্বারা, কলজার টুকরা যুবকেরা রে, তোরা বুঝছ রে। পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে যে পড়ছ, একদিন পট করে মইরা গেছো মুরব্বী আব্বা। মইরা যাওয়ার পরে তোমার যখন কবর দিব, জাহান্নামের ফেরেশতারা তোমার কবর শাস্তি দেওয়ানের লাগিয়া আইব। আরেক বেড়ায় গিয়া জাহান্নামের ফেরেশতারটা মোটা তাজা, হ্যাঁ বেড়ায় গিয়া কইব কেডা রে তুই? কইব আমি কেডা তোমার দরকার কি, আল্লাহ কইছে জাহান্নাম বানাই দিতাম। হ্যাঁ বেড়ায় চিল্লান দিয়া কইব বেড়া ফাইজদামি করি ইচ্ছা, আমি নিয়ত করে রাখছি এবার আর কবর জান্নাত বানায়াম। কয় তুমি কেডাইডা? কয় আমি নোয়াকান্দি মসজিদ রায় না। কয় তুমি হেন আইসো কি হত্যা? কয় বেটারে চিনচতি জুহরের পরে মারা গেছে, জামাতে জুহরের নামাজটাও ফইরা মরছে। আমি সেই দিন ওয়াদা করে রাখছিলাম, ভাই সাহেব আপনি যেমন মসজিদ ছাড়ছেন না, আমি মসজিদও আপনাকে ছাড়বো না। আপনার মসজিদ ছাড়ছেন না, ডান্ডায় দুইটা আপনি শীতের ভিতরে আইয়া বইয়া রইছেন। ও সাদ্দাম আয় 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 সাদ্দাম রে, ও সাদ্দাম, ও আব্দুল করিম আসো আসো আসো, মসজিদ ছাড়ছো না, আমি মসজিদে তোমারে ছাড়তাম না। এটা গেল পক্ষে। আবার বিপক্ষে কোনটা? যখন আপনি মসজিদের সামনে দিয়ে আটটা যাই জ্ঞান, গরুর লাগিয়া ঘাস তুলতেন, জহিন লইয়া আড়েন, মাছ ধরতেন, নদীর দিকে যান, আজান পড়ছে, ইমাম সাহেব ডাকও দিছে, ভাই সাহেব নামাজটা পড়া যান, আপনার সময়ে কুলাইছে না, মসজিদ রারের ড্যাম কি আর বাপ দেখাই আপনি গেছেন গা। মসজিদে কয় ভাই সাহেব আপনারে চিন্না রাখছি, কবরও আইয়েন, আপনি কেমনে জান্নাত যান আমি দেখা দেন। এখন কবর যখন জান্নাত বানাইতো লইছে, মসজিদে চিল্লান দিয়া কয় আল্লাহ কার কবর জান্নাত বানান, আমি নিজে সাক্ষী। আজান হুন্যা বেড়ার লেল্লারাইয়া গেছে গা, এবার আরে ছাইরেন না, আমি ওয়াদা কইরা রাখছি, এবার আরে একটু ছাইয়া দেম, আমি সাক্ষী দিলাম বেনামাজি মসজিদও যায় নাই। আমার কথা আপনি, আমি আল্লাহর ঘর মসজিদ, আমার কথার দাম আছে। আল্লাহ আপনি এবারে জান্নাতে দিতে পারবেন না। আল্লাহ কয় তোমার সাক্ষী গ্রহণ, এই জাহান্নাম বানাই দে কন্যা। সো 35 বছর হয়েছে মুস্তাক ফয়েজি মাহফিল করি, গত বছর ছিল 34, এই বছর হইয়া গেছে 35। 35টা বছর মাহফিল করি। আমি কুমিল্লার ভিতরে মাহফিল কইরা যত মজা পাই, অন্য জেলাত গিয়া চাইছে তো জুইত লাগে না। আমার কথা বুঝাইতে বুঝাইতে তারা চাইয়া থাকে ফেলচায় এই ফেলচায়, আর আমরা তারা যেমন খাপ পাইতা বইয়া থাকে কথাটারে ধরনের লাগিয়া, এই মজাটা অন্য জায়গাত গিয়া পাই না রে। এর লাগিয়া কুমিল্লা সিফাত বেড়াইয়া মাহফিল দিলে আইয়া পড়ি।
পাঁচটা লোক থাকলেও আমি কথা কইলে তোমরা যেমনি বুঝ জ্বালাও, তোমরা বাপসাব আমি যেমনি বুঝ জ্বালাই, পল্লী চিকিৎসক তো, পল্লী চিকিৎসক। রুগীর নমুনা দেখলে কইতাম ফাড়িতে বিড়ি খায়, হ্যাঁ তার ঠোঁট দেখলে কইতাম ফাড়িতে বিড়ি খায়, ওষুধ বা ঠোঁট বেড়ে কালা করে লাইছি, টেস্ট করন লাগে না, গন্ধ শুনন লাগে না, ঠোঁট দেখিয়ে কইলে কইতাম ফাড়ি ওষুধ বে বিড়ি খায়। পল্লী চিকিৎসক তো। মারহাবা কয় না তো? আয়ো ও ভাই, আমি নোয়াখান্দির মানুষের প্রতি খুশি, তোমরা সুন্দর করে একটা আয়োজন করছো। আমি কোথাও অজু করতাম গেছি পরে, আমি ইমাম সাহেব গেলাম, অজুখানার এই অবস্থা কেন? কয় যে হুজুর আমরা আস্তে আস্তে আগাইতে আছি, গরিব এলাকা তো, ইনশাল্লাহ অজুখানাটা করে ধর। অজুখানা এতদিন ধরে লইয়ে বইয়া রইছ, আমার কাছে খারাপ লাগছে, একটা আল্লাহর ঘর মসজিদ এইভাবে থাকাটা মোটেও সুন্দর না। আল্লাহ যেন হেফাজত করে সবাই কনাম। 35 বছর মাহফিল করতে করতে একটা অভিজ্ঞতা হইছ, অন মাহফিলটা ফাওয়াটা দিলে বুঝালাই মাহফিলটার হাল রাখিতা। আল্লাহ করলে আজ যেটা বুঝছি এটা কি কইলে তা তোমরার মাহফিল আল্লাহ কবুল করে নিয়েছে, এটা আমার মন সাক্ষী দিস, আলহামদুলিল্লাহ কর। ও আমরা যারা এখন আইসি এই পর্যন্ত, আমরা আব্বা আম্মা জন্ম দিছে দেখে আইসি, অহন তো আব্বার ক্ষেত্রে চাষ করে খাওয়ান লাগে, অহন তো আম্মা লেফুন্না ঘরটাতে হুতন লাগে, এটাই তো দুনিয়া। এই আব্বা আম্মা যার কবরও পড়ে রয়েছে কিতা করছেন তার লাগিয়া? একটা লোকে কইবেন যে হুজুর মসজিদের কোনো কাম একটা কামও বাহির থাকলে দুই তিনটা ফ্যান কিনুন লাগবো, বারান্দাটা ফাঁকা করে সেটা টাইলস দিয়া লাইতে হইব, অজুখানাটা সুন্দর করে সাজাইলেই হইব, আর হুজুরের লাগে এবং মুসল্লিদের জন্য দুইটা ফেসাবখানা একটা টয়লেট সুন্দর করে বানাইলেই হইব। এটি কোনো এত বেশি টেহা না। আমি একবারে মন থেকে খাস করে দোয়া করাম। আর আজ যেহেতু মাহফিলটা আল্লাহ কবুল করছে, আমার মন সাক্ষী দিছে, আমরা এই কয়েক মিনিটের ভিতরে আমরা এখন দোয়া করে আল্লাহ দয়া করে একটা লোক উঠতেন না, কইতাম যারা আইয়ান জাগাত বই আলাইয়ান, তবে অহনার ফালার এগুল জায়গা নাই, তারা আর বইতে পারতে এগুল যা জায়গা আছেন ঘুরানোর দরকার নেই, জায়গা থাহেন আড়াআড়ি কইরেন না। একটা লোক কইতেন পারবেন নি যে হুজুর অজুখানারা আর বাহি যে কাজটা, আমি করিম ভাইয়ে তো অনেক করছে, তারপরে করিম ভাইয়ের দায়িত্ব বেশি, যে করে তার দায়িত্ব বেশি। এই যে বেড়াইতে চুল কাটে দেখবেন বলে বেশি, বেড়াইতে যে চুল কাটে না কমরের কাছে গিয়ে আর বাড়ে না। আর আমরা বেড়াইতেছে কাঁদি মাসে মাসে সবজি যদি একটা বস্তার ভিতরে রাখতাম পারতাম, করিম ভাইয়ের চুলটি যদি সবজি থুবে এরকম যেত জোড়া লাগাইলে এখন তো ক্যান্টনমেন্ট নন গেল। তাহলে বোঝা গেল কাডেরা বাড়ে বেশি, যে ইতিহাস দিবা এটার ভিতরে বরকত বেশি, ঠিক কিনা কর?
যেইটা দেয় মসজিদ মাদ্রাসা, এটার ভিতরে বরকত বেশি। করিম ভাই এই ফল ফাইয়া লাইছে, এই জন্য করিম ভাইয়ে মসজিদের কামটা শেষ করতে, আমার আবার এই কাজ সম্পর্কে একটা আইডিয়া আছে, কারণ আমি তো একটা বড় মসজিদ করতে আছি, এটা শুনছেন না আপনারা? 30 কোটি টাকা বাজেটের মসজিদ, সেইটা যাওয়া পড়লে কিন্তু গাড়িটা থামাইয়া নাইমা চাইয়া যাইয়া মসজিদ ভাড়া যাইতে একটা মসজিদ করে আর সকল বলা বাসাম কয় বছর মার হাবা কর না কেন? ওই সাদ্দাম মেতান দেখে আইছে কি কারবার জড়াই দিছে। আমিন বলো। তো এই মসজিদের কামটা শেষ করতে আপনাদেরটা হয়তো সামান্য কিছু টাকা লাগতে পারে, মোটামুটি আসল কাজ আপনারা আগাই লাইছেন। এই কাজটার সামনের দিকে নেওয়ার জন্য একটা লোক এক নম্বরে দাঁড়াইবেন যে ইনশাল্লাহ হুজুর আমরা যেহেতু আইছি আপনিও আইছেন। কথা হইল যে উডন নাই, এবারে শুরু করে, এই এদিকে আসো, এদিকে আসো, আসো বসো এখানে বসো, উঠে তুমি উঠবা না মাহফিলতে, আমিন কর, মাহফিলের পরিবেশ নষ্ট করবা না, টেহা কোনো সকলে দিত না, বাঁশের সবজি যার কোনো মসজিদও লাগে না, যাদের সবজি বাস কি মসজিদও লাগে? কোনোটা মসজিদও লাগে, কোনোটা ফুলও লাগে, কোনোটা টয়লেটও বানায়, সবার টেহা মসজিদও লাগে না। আমরা কম দেই বেশ দেই, আমরা টেহা মসজিদও লাগান লাগবো। আমার ভাইয়ে এই করিম ভাইয়ে ইনশাল্লাহ দূরা পর্যন্ত আপনার লয়ে করছে, বাহিক আমরা শেষ করে দেব। একটা লোক দাঁড়াইবেন যে হুজুর ইনশাল্লাহ এই পরে যেন মাহফিল মসজিদ লইয়ার কথা কর না লাগে। করিম ভাই এবারে ঠেলা কাম শেষ করে লাই। আমি করিম ভাইয়ের ব্যাপারে একটা রায় দিয়া দেই, আপনারা মানেননি? কথা কেন মানেননি? করিম ভাই মানেন? করিম ভাইয়ে 50,000 টাকা দিয়া দিব। বলো আল্লাহ আমিন। রাজি নি আপনি? কান্দেন কি হতেন আপনি? হলে মসজিদ টাকা দিবেন, কান্দা কাটির কি আছে? আর করিম ভাইয়ে সামনে নিজ দায়িত্বে লইয়া কাজটা করতে গিয়া পয়লা 50,000 টাকা দিব, এরপর আরো টাকা লাগবো, এটা কোনো শেষ হইতো না। করিম ভাই দিয়ে দিব 50,000। আমিন বলো, জোরে বলো মার হাবা। এটা জোর হইলো 50,000 টাকার মার হাবা হইছে এটা। আপনি যদি 500 টাকা দিয়ে 1 কেজি চিনি আনার লোকে কলজা মানবো? জোরে একটা মার হাবা দিবেন। করিম ভাই দেবে 50,000 টাকা। ঠিক আছে, সবাই কন আমিন। আল্লাহ এই মসজিদের কামটা বাহির এখন যেত না, আল্লাহ তুমি নারাজ হইবা। কত মানুষের ঘর প্লাস্টার ছাড়া রাখে না, লুনায় ধরে যাবো গা, মসজিদরা গেড়ে থাকতো, মসজিদরা ইনশাল্লাহ আগে যাবো গা। আল্লাহ তুমি কবুল করো, হয়ে যাবো গা। তুমি কুদুর মায়ার নজর দিয়া দাও, তুমি সবার অন্তরে একটু মায়া লাগাই দাও। করিম ভাই দিল 50,000। মসজিদের সম্মানিত একজন দাঁড়াইবেন যে হুজুর আমি তো 50 পারতাম না, আমি ইনশাল্লাহ 20,000 দেন। কে আছেন?
আপনি মসজিদের ভিতরে যে কত হয়েছিল আপনি সেটা না? আচ্ছা, আরে আমি 20,000কে আপনি 10,000 কোন কিনতে না হন, 10,000-এর ফাল্লাইলে না কইবে, এটা ফাল্লাইব না। মানে গুস্ত দিয়ে খায় না, এবার কই নিরামিষ দিয়ে দুগুলা খাই ভালো। হাজি বিল্লাল সব কই এখানে? বিল্লাল ভাই, আমি রায় দিতাম না, আমি করিম ভাইয়ের লোক খাতির বালা এর লেগা করিম ভাই রায় দিয়ে দিছি। আপনারটা আপনি খুশি মনে করবেন, সবাই যেন একটা খুশি হইয়া সবাই যেন আপনার লেগে দোয়া করে। দেখা দিয়ে কিতা করবেন কইলাম না এতক্ষণ লাগে কত? ও এটাকে খুশির কথা, এটা দিতে আবার হাতে লই না, এবার এবার 10,000 হাত যান আমি লইছি টিয়া। এটা লুকা হুজুর আনতাছে কথা কোন লাগে না। এটা 20,000 বসেন, 20,000। জনাব হাজি বিল্লাল ভাই, আমার ভাইয়ে দিয়া লাইছে 20,000, 50 আর বিজে হইয়া গেছে 70,000। কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ ফাওয়ে যে ব্যথা, মসজিদের ভিতরে যে বুঝাই আনছিলাম, মসজিদের সেক্রেটারি এই কিতা জানি নাম, ফাও ব্যথা মুরব্বী কো আপনারা কো
শাকির ভাইয়া, শাকির ভাইয়া, এই যে পাশে পাশে বই রয়েছে।
আমি না কইও। আরে এবার না, আরেকজন আছে ওই যে বয়স্ক ফাও যে ইয়ে ফেসাই রাখছে, সে আরো বইয়া নামাজ পড়ে। কো আপনি?
আবুল বাশার, আবুল বাশার,
আরে আবুল বাসার সাপ নি আপনি? আরে ফাও যে ব্যথা সে আরো বইয়া নামাজ পড়েন, এটাকে আর ওই যে মসজিদ মুখস্থ করাই আনলাম যে আপনি কইলে আপনি ফাইল দেখে রয়ে যাবেন 20,000 টাকা, এটা আপনি না তখন মুখস্থ করাইলাম আপনি দেখছো তুই পড়া বুঝলে লাইছে।
আবুল বাশার, আবুল।
আচ্ছা এবার পারতো না। এই মুক্তার সব কর কত? আর তাড়াতাড়ি করবেন, সময় যেতেছে না। কি পারছে না? আপনি কি মুখস্থ করে আনছিলেন? পরে দিবেন, কইলাম না এক বছর লাগে দিবেন, অবশ্যই দিবেন, পরে দিবেন, কাম লাগলে মরণের আগের দিন দিয়া শেষ করে দেবেন।
আমি
আচ্ছা 10,000 টাকা দিয়া দিয়ে। হ্যাঁ মুক্তার কি নাম? শাকিল মুক্তার সাহেব, উনি দিয়া দিব 10,000 টাকা। বলো মারহাবা। তাহলে হ্যাঁ 50 আর 20 70, শাকিল মুক্তারের 10 হয়ে গেছে 80, আরো 10 দৌড় আছে রে। কি নাম? হাজি মোহাম্মদ সাদেক। এই গ্রামে বাড়ি? চৌধুরী, ও ওই পাশে বাড়ি না, চৌধুরী কান্দি। ইয়া অহন কত না ওই আমরা? তো এটা কি তোমরা কব যে আবার 1 লাখ বানাইলে তো এটা রে পারবো? তোমরা কইলে পারবো, তোমরা কইলে যা তোরার মুহেতে তো একটা আওয়াজ বার কোথাইতাম পারি না, এটা আনসা দিয়ে ধরন লাগে না।
তো তোরা না ধরলে আবার টেহা দিব। ধরছে, আপনারা ধরছে। দেখ মাশাল্লাহ, আবার বলো মাশাল্লাহ। আমরার হাজি সাহেবের দিয়া লাইছে 20,000 টাকা, বলো মারহাবা। হয়ে গেছে কত? 1 লক্ষ টাকা। মাশাল্লাহ, সবাই কো আমিন। মাশাল্লাহ। খুশি বাসি মনে আরেকজন দাঁড়ান যে হুজুর আমি 10,000 টাকা দিয়া দেব। খুশি মনে আরেকজন দাঁড়ান যে হুজুর আমি ইনশাল্লাহ 10,000 টাকা দিয়া দেবো। প্রাণ বইরা কলজাটা বইরা একটা দোয়া করে দেব ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আসেননি একজন এই প্যান্ডেলটার ভিতর 10,000 টাকা, ওখানে খুশি মনে দোয়া করে দেবো, আল্লাহ যেন কপাল খুললা দেয় ইনশাআল্লাহ। আল্লাহ আল্লাহ কই আলাইছি আল্লাহ, একটা লোক চাইছি আল্লাহ, তুমি মায়া লাগাই দাও আল্লাহ, মায়া লাগাই দাও, তুমি একটা লোক আমার মিলাই দাও আল্লাহ। একটা লোক 10,000 টাকা নাই করিম ভাই, একটা লোক নাই এই গ্রামে 10,000 টাকা দেউন না, যারা দেউন না।